আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কমিটি দিয়েছে, তার মধ্যে সেখানে এ পর্যন্ত আমি ৯৭ জনের ছাত্রলীগ যে করতো তাদের পরিচয় পাওয়া গেছে। এ নিয়ে কিন্তু বেশ তুলকামেল একটা ঘটনা ঘটে যাইতেছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা অবগত আছেন ইতিমধ্যেই। কিন্তু এটা আসলে কেন হলো, কেন ছাত্রদল চিহ্নিত ৫৭ জন ছাত্রলীগের কর্মী এবং ছাত্রলীগের নেতাকে ছাত্রদলে পদ দিল? এবং এমনকি দেখেন ছাত্রলীগও কিন্তু এই যে পদ দিয়েছে ছাত্রদলের জন্য কিন্তু তারাও নিন্দা জানিয়েছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এটা কেন? এটা কিন্তু ছাত্রদলের একটা পরিকল্পনা, প্ল্যান। তারা কিন্তু জেনে বুঝেই ছাত্রলীগের কর্মীকে ছাত্রদলে পদ দিয়েছে। এখন ভাববেন ভাই কেন জেনে বুঝে কেন, তাহলে তো তারা রোষানলে পড়বে। এর একটি কারণ শুধু নয়, আরো কয়েকটা কারণ আছে, আমি বলতেছি। সর্বপ্রথম যেটা কারণ সেটা হইতেছে তারা ডাকসু নির্বাচনটাকে বানচাল করে দিতে চায়। কেননা আপনারা জানেন যখন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়, ১৯ জুলাই সম্ভবত ঘোষণাটা হয়েছিল, তখন কিন্তু ছাত্রদল কিন্তু তাদের কিন্তু মন খারাপ ছিল। শিবির বলেন এবং অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে তারা কিন্তু খুশি ছিল। কিন্তু ছাত্রদল পরিকল্পিতভাবে দেখেন খালেদা জিয়াকে বিদ্রুপ করেছিল একজন, তাকেও কিন্তু ছাত্রদলের কমিটিতে দেওয়া হয়েছে। মানে এটা একটা সাধারণ কোনো ঘটনা না রে ভাই, এটা একটা প্ল্যান ডাকসু নির্বাচনটাকে বানচাল করার জন্য। যার পরে পরে কিন্তু দেখেন ছাত্র শিবির বলেন, ছাত্র দল যেগুলো তারা পানির ট্যাঙ্ক, পানির ফিল্টার বসিয়েছিল, সবগুলো কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ভেঙে দিয়েছে। এটা কিন্তু একটা প্ল্যান রাজনীতি। এখন দেখেন শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসে রাজনীতি চাচ্ছে না, মানে এটা একটা প্ল্যান। দেখেন কিভাবে ডাকসু নির্বাচনটা যে সামনে, এটাকে বানচাল করার জন্যই কিন্তু এই প্ল্যান। এখন নির্বাচনটা কিন্তু অনিশ্চিত, কেননা ছাত্র রাজনীতি যেহেতু বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা চাচ্ছে না, তাহলে নির্বাচন করে কি লাভ? এরকম একটা প্রশ্ন উঠেছে না? ছাত্রদল কিন্তু এই নির্বাচনটাকে ঠেকানোর জন্য কিন্তু এই যে ছাত্রলীগকে কমিটিতে দিয়েছে। আর একটা কারণ অনেকেই বলতেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি ছাত্রদলের একটা ক্ষোভ আছে। কেননা তিনি একসময় কিন্তু বলেছিলেন যে ছাত্রদলের কমিটিতে কোনো বস্তির পোলাপান যেন না আসে। অনেকে বলতেছেন এইটারে নাকি ক্ষোভ ঝাড়া হয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অপমান করার জন্যই ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগ স্থান পেয়েছে। হ্যাঁ, এটা একটা হতেও পারে না হতেও পারে, এটা নিয়ে আমি শিওর না। তবে আমি শিওর কোনটা আপনারা একটু ভাবেন। সামনে ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন, তো সেখানে শিবিরের সাদিক কায়েম আছে এবং ফরহাদ ভাইও আছে, এবং আপনারা জানেন ছাত্র ইউনিয়ন আছে, ছাত্র দলের আছে, আর এখানে বিশেষ করে উমামা বামপন্থীদের, তিনি সব দলের এখানে রাজনীতি নিষিদ্ধ চেয়েছেন। ছাত্র দলের, ছাত্র শিবিরের, ছাত্র ইউনিয়নের, শুধুমাত্র বামপন্থীর নিষিদ্ধ চাইনি। যাই ওটাকে গালি দিতে রুচিতে বাদে, আমরা কিছু বললাম না ওটাকে।
কিন্তু সুপরিকল্পিতভাবে নির্বাচনটাকে ঠেকানোর জন্যই কিন্তু ছাত্রদলের কমিটিতে চিহ্নিত ৫৭ জন, এ যাবত অনেক আপনারা রিপোর্ট দেখতেছেন। একটু আগে ইসলামী ছাত্রশিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই বলেছেন যে ৫০ জন ৫১ জনের কথা বলেছেন, কিন্তু চিহ্নিত কিন্তু ৫৭ জনের পরিচয় পাওয়া গেছে। আমি নিশ্চিত হয়েছি চিহ্নিত ৫৭ জনকে কোনোভাবেই এই কমিটিতে আসলে দেওয়া এটা একটা সাধারণ ঘটনা নয়। এটা কিন্তু একটা প্ল্যান, এটা একটা নিশ্চিতভাবে বলতে পারেন এটা একটা প্ল্যান। আর এই প্ল্যানের উদ্দেশ্য হইতেছে নির্বাচনটাকে বানচাল করা। এই জন্য এখন শিক্ষার্থীরা বলতেছেন ক্যাম্পাসে কোনো গুপ্ত সুপ্ত যাই প্রকাশ্য কোনো রাজনীতি চলবে না। আমিও ব্যক্তিগতভাবে মনে করি ক্যাম্পাসে যদি নিজের মেয়ে আপনার বোন যদি ইজ্জত রক্ষা করতে চান তাহলে সেখানে কোনো ছাত্র রাজনীতি করার দরকার নেই। কেননা যদি ছাত্রদল বা অন্য সংগঠন পেয়ে যায় তাহলে কি হবে, আপনার বোনের ইজ্জতের সম্মান দিয়ে তারা সিট নেবে। এটা আসলে আমি বিপক্ষে, আমি চাই না। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি ছাত্র ক্যাম্পাসে যেখানে লেখাপড়া হবে সেখানে রাজনীতি করার দরকার নেই, বাইরে গিয়ে করেন। এটা শিবিরকেও আমি উদ্দেশ্য করে বলতেছি, ছাত্র দলে ছাত্র ইউনিয়নের আর ওই বামপন্থীদের নায়ক উমামাকেও আমি উদ্দেশ্য করে বলতেছি, ক্যাম্পাসে আমারও রাজনীতিটা পছন্দ না। আপনারা ওইখানে আমরা করবো লেখাপড়া, ওইখানে রাজনীতির কোনো প্রয়োজন নেই। তো মূলত যেই কথাটা, এখানে ইসলামী ছাত্র শিবিরকেই কিন্তু ঠেকানোর জন্য ছাত্রলীগের পোলাপানকে নিয়ে এসে কিন্তু ছাত্রদল কমিটিতে দিয়েছেন। এখানে বলতে আপনারা এটাও ভাবতে পারেন যে খালেদা জিয়াকে অপমান করার জন্য ওই কাজটা করেছেন, কেননা খালেদা জিয়া যে বলেছিলেন যে বস্তির পোলাপান যেন ছাত্র দলে না আসে, এই জন্য এটা অপমান হয়ে বলতে পারেন। কিন্তু মূলত ছাত্র দলের টার্গেটটা হইতেছে নির্বাচনটাকে বানচাল করা। ডাকসু নির্বাচন হলে কিন্তু ইসলামী ছাত্রশিবির জিতে যাবে, কিন্তু সেখানে ফরহাদ ভাই জিতে যাবে এবং সাদিক কায়েম 100-তে 100 গ্যারান্টি দেওয়ার কথা, সাদিক কায়েম সেখানে কিন্তু জিতে যাবে। সেখানে কোনো প্রার্থী কিন্তু টিকতে পারবে না সাদিক কায়েমের কাছে কোনো প্রার্থী কিন্তু সেখানে টিকতে পারবে না। তো এই নির্বাচনটাকে ছাত্রদল কিন্তু কোনোভাবে হতে দিতে চায় না। এই জন্যই কিন্তু তারা এই নির্বাচনটাকে ঠেকানোর জন্য নিজ ইচ্ছায় স্বজ্ঞানে চিহ্নিত যাতে খালেদা জিয়াকে অপমান করেছে, বিদ্রুপ করেছে খালেদা জিয়ার ছবি দিয়ে, সেই চিহ্নিত ছাত্রলীগের কর্মীকে ছাত্রদল কমিটিতে দেওয়া হয়েছে। এটা ভাই কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা প্ল্যান মাফিক ঘটনা। তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত উত্তর, ঢাবিতে আসলে কি হচ্ছে, ক্যাম্পাসে আসলে কি হচ্ছে, শিবির, ছাত্রদল, বামপন্থী সংগঠন, এগুলো সব রাজনীতিক এতক্ষণে আপনারা বুঝে গেছেন ঘটনাটা। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো ধারণা থাকে যে আসলে না ভাই এইটা সম্ভবত হয়েছে, ভাই এইটা সম্ভবত হয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।